Awami League সরকারের আমলে সবচেয়ে বেশি লাগাম ছাড়া কর্মযজ্ঞ চালিয়েছিল পুলিশ বাহিনী। নিজেদের ফায়দা লুটতে পুলিশকে দিয়ে অমানবিক হত্যাকাণ্ড চালায় শেখ হাসিনা। আর এর বিনিময়ে হুকুম পালন করা পুলিশ কর্মকর্তাদের দেয়া হয়েছে অঢেল সম্পদ। কিভাবে জনগণের সেবায় নিয়োজিত একটি বাহিনী আওয়ামী লীগের নিজস্ব বাহিনীতে পরিণত হলো, তার এই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে রাজসাক্ষী সাবেক আইজিপি জানান, ২০১৮ সালের নির্বাচনের পর পুলিশের রাজনৈতিক প্রভাব আরও বেড়ে যায়। প্রভাবশালী হিসেবে পরিচিত হয়ে ওঠেন কিছু কিছু কর্মকর্তা। ঊর্ধ্বতন রাজনৈতিক নেতাদের সঙ্গে তাদের সরাসরি যোগাযোগ ছিল। জবানবন্দিতে মামুন বলেন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলামের নেতৃত্বে পুলিশ বাহিনীতে দুটি গ্রুপ গড়ে উঠেছিল। একটি নেতৃত্ব দিতেন হাবিব আর অপরটির নেতৃত্বে ছিলেন মনির। জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এ জবানবন্দি দেন চৌধুরী মামুন।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুটিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
তিনি বলেন, এসব কর্মকর্তা প্রায় রাতেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক করতেন। গোপন সেসব বৈঠক গভীর রাত পর্যন্ত চলত। বৈঠকে অংশ নেয়া কর্মকর্তারা হলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিবি প্রধান হারুনুর রশিদ, এসবির মনিরুল ইসলাম, ঢাকার DIG Nurul Islam, additional DIG Biplab Kumar, ASP Kafi, OC Mazhar, Furqan Apurba সহ আরও অনেকে। এর মধ্যে কারো কারো সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি যোগাযোগ ছিল। সরকারের ঊর্ধ্বতন মহলের ব্যক্তিদের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকায় চেইন অব কমান্ড মানতেন না এসব কর্মকর্তা। মূলত পুলিশ বাহিনীতে গড়ে তোলা দুটি গ্রুপই চালাতো এসব কর্মকাণ্ড।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, এনিটাইম নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
সাবেক আইজিপি বলেন, 2018 সালে জাতীয় নির্বাচনের আগের রাতে 50% ভোট দিয়ে ব্যালট বাক্স ভরে রাখতে শেখ হাসিনাকে পরামর্শ দেন ওই সময়ের আইজিপি জাবেদ পাটোয়ারি। পুলিশের গোপালগঞ্জ সিন্ডিকেট নিয়েও জবানবন্দি দেন তিনি। বলেন, জুলাই আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেইডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। লেথাল উইপেন বা মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা এসেছিল শেখ হাসিনার কাছ থেকে। আর সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব, ডিবির হারুন ছিলেন মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে এসব গণহত্যা সংগঠিত হয়েছিল বলে উল্লেখ করেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী Abdullah Al Mamun. Abrar Ahmed Mahi, Desh Deshantor.